19 সেপ্টেম্বর সকাল 10টায় ইন্ডিয়ার বিপক্ষে দুই টেস্টের প্রথম টেস্টের প্রথম দিনে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। ইন্ডিয়ার বিপক্ষে জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামার প্রত্যয় বাংলাদেশি টাইগার শিবিরে। গত মাসে পাকিস্তানকে দুই টেস্ট হারিয়ে হোয়াইট ওয়াশ করে অনেকটাই আত্মবিশ্বাস পেয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। তবে ইন্ডিয়াও কম যায় না। পাকিস্তানের থেকে অনেকটাই বড় এবং শক্তিশালী টিম ইন্ডিয়া। টেস্ট খেলোয়াড়ের দলগুলোর ভিতরে সবগুলো দলের সাথে প্রায় জয় পেয়েছে বাংলাদেশ, শুধুমাত্র দুইটা দল ছাড়া। একটি হলো সাউথ আফ্রিকা এবং একটি টিম ইন্ডিয়া। এবারে সেই টিম ইন্ডিয়াকে হারানোর লক্ষ্য নিয়েই মাঠে নামছে বাংলাদেশ ক্রিকেট টিম। তবে এ বিষয় নিয়ে মাথা ঘামাচ্ছে না Indian test captain Rohit Sharma. Rohit Sharma তিনি বলেন, আমাদের দলকে হারানোর জন্য অনেক দলই উঠে পড়ে লেগেছে, তবে তাদের মজা নিতে দেন। তাদের মধ্যে রয়েছে বাংলাদেশও। তারা যদি আমাদের হারিয়ে মজা নিতে পারে তাহলে সেটা ভুল হবে, আমরাও তাদের ছেড়ে কথা বলবো না। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে অনেকটাই শক্তিশালী একাদশ ঘোষণা করছে টিম ইন্ডিয়া।